হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এক হাজার বার পরে যা চাইবেন তাহাই পাবেন, শুধু এই নিয়মে আপনাকে পড়তে হবে। চমৎকার একটি আমলের কথা আজকে আপনাদেরকে জানাবো, যে আমলের দ্বারা আপনার জীবনে না পাওয়া জিনিসগুলো আপনি পেয়ে যেতে পারেন। তো আমলটি কখন করবেন এবং কোন নিয়মে করবেন সবকিছু আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, সম্পূর্ণ নিয়ম জানতে না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই চমৎকার আমলটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। সম্মানিত ভাই বোন, আমরা তো জীবনে কত দোয়াই করি, কিন্তু সবার একটা অভিযোগ যে দোয়া কবুল হয় না। কিছু কিছু দোয়া কবুল হয়, বেশিরভাগ দোয়াগুলোই কবুল হয় না। বা অনেকে বলে জীবনে কত দোয়া করলাম, কোনো দোয়াই কবুল হয় না। কিন্তু হাদিসের মধ্যে তো আসছে, বান্দা যত দোয়া করে আল্লাহ সব কবুল করে, তো আমরা পাই না কেন? তার উত্তর হলো, আমরা চাওয়ার মতো চাইতে পারি না, যে নিয়মে আল্লাহ চাইতে বলেছেন সেইভাবে চাইতে পারি না, দোয়ার মতো দোয়া হয় না। আর না হয় দোয়ার মতো যদি দোয়া হয়, দোয়া করতে দেরি হবে, আপনি দোয়া আরশে গিয়ে নক করতে দেরি হবে না। তো আজকে যে আমলটির কথা আপনাদেরকে জানাবো, এই আমলটি করার পর যা চাইবেন তাই পাবেন। জীবনে আপনি যে জিনিসগুলো চেয়ে পান নাই সেই জিনিসগুলো একটা লিস্টি করবেন, একটা একটা করে আল্লাহর কাছে চাইবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তবে আল্লাহ তাআলার প্রতি আপনার পরিপূর্ণ আস্থা, ভরসা, তাওয়াক্কুল থাকতে হবে। কারণ হাদিসের মধ্যে আসছে, বান্দা আল্লাহ তাআলার প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ তাআলা তাকে তেমনই দান করে। আপনি যদি আমল করার সময় মনে করেন হয় নাকি হয় না, কবুল হয় নাকি হবে না, এমন একটা দুদল্যমানের মধ্যে থাকেন, সন্দেহানের মধ্যে থাকেন, তাহলে আপনার আমল কিভাবে কবুল হবে? আপনি পরিপূর্ণ ভরসা করবেন আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই, তিনি আমাকে দিবেন, আমার দোয়া কবুল করবেন। কারণ হাদিসে আসছে, বান্দা যেমন নিয়ত করে ফলাফল তেমনই পায়। তো আমলটি করার আগে পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা, তাওয়াক্কুল করবেন, গুনাহ থেকে মুক্ত থাকবেন, তারপর আমলটি শুরু করবেন। কিভাবে করবেন? আমলটি আপনি রাতে দিনে যে কোনো সময় করতে পারবেন, কোনো নির্দিষ্ট সময় নেই। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটি জায়নামাজে বসে হাতে একটা তাসবিহ নিয়ে আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার আগে প্রথমে নিজের জীবনে ভুল ত্রুটিগুলো কথা স্মরণ করে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার এই ইস্তিগফার পড়া হয়ে গেলে আবার তিনবার প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফ পড়তে হবে। কারণ যে কোনো আমলের আগে পরে যদি দুরূদ শরীফ না থাকে ওই আমল বা দোয়া আল্লাহ কবুল করে না। এই দুরূদ শরীফটা পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনি যে তাসবিহটা নিয়ে আমল করতে বসেছেন ওই তাসবিহটা দিয়ে গনে গনে এক হাজার বার পড়তে হবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এক হাজার বার পড়ার পরে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দরুদ শরীফ তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদ শরীফটা তিনবার পড়ে নেবেন। পড়ার পরে আবার আপনি চাইলে একটু হাত তুলে দোয়াও করতে পারেন যে আল্লাহ এই আমলটা করেছি আমি অমুক উদ্দেশ্যে, আমার ওই দোয়াটা কবুল হওয়া দরকার, বা আবার এই সমস্যাটা দূর হওয়া দরকার, বা আমার এই বিপদটা দূর হওয়া দরকার, বা আমার এই রোগ থেকে সুস্থ হওয়া দরকার। একটু হাত তুলে আপনার মনে কি দরকার, কি চাই সেটা আল্লাহর কাছে তুলুন, তুলে ধরুন। ইনশাআল্লাহ আমলটি প্রতিদিন করেন, এক সপ্তাহ দশ দিন করতে থাকেন, আমি নিশ্চিত ইনশাআল্লাহ আপনার আমল যদি সঠিকভাবে হয় এবং সুন্দরভাবে হয়, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেনই করবেন, যা চাইতেছেন তা পাবেনই পাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। যারা আমলটি করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, একটা কমেন্ট করবেন প্লিজ। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের এই আমল কবুল করে এবং আপনাদের মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে দেয়।